আসসালামু আলাইকুম। 27 প্যাকেট 632 টাকার ফুড আইটেম 300 টাকায় পাচ্ছেন। কি কি থাকছে 27 প্যাকেটে আপনাদেরকে জানিয়ে দিব। তার আগে জানিয়ে দেই, আপনাদের কয়েকটি প্রশ্নের উত্তর জানিয়ে দেই। এক নাম্বার প্রশ্ন, এই প্রোডাক্টগুলো কি বিএসটিআই অনুমোদিত কি না? প্রত্যেকটা প্রোডাক্ট বিএসটিআই অনুমোদিত হবে, কারণ এগুলো ফুড আইটেম, এগুলো কিন্তু মানুষ খাবে, আর খাবার জিনিস অবশ্যই স্বাস্থ্যসম্মত হবে। দুই নাম্বার, আমার এক ভাই কমেন্ট করেছেন যে ফ্যাক্টরিগুলো আমাদেরকে একটু দেখান। তো এইটা কোথায় কোন ফ্যাক্টরি, প্রত্যেকটা ফ্যাক্টরির ঠিকানা কিন্তু প্রতিটা প্যাকেটের গায়ে দেয়া আছে, কারণ এই গায়ে প্যাকেটের যদি ঠিকানা না থাকে তাহলে তো এটা বিএসটিআই অনুমোদন পাবে না। দুই নাম্বার হচ্ছে, তিন নাম্বার হলো এই আইটেমগুলোর কি মেয়াদ আছে কিনা। আমাদের কাছে যেই সমস্ত ফুড আইটেমগুলো থাকে তা এক মাসের নিম্ন সময়ে শেষ হয়ে যায়, কারণ আপনারা জানেন 100 টাকার প্যাকেজ আইটেমের জনক হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল। এখন আমরা আপনাদেরকে সরাসরি 300 টাকায় দিচ্ছি। এই 300 টাকার পণ্যগুলো কিন্তু আমাদের কাস্টমাররা নিয়ে আপনাদের কাছে 500 টাকা 600 টাকায় সেলস করে। প্রতিদিন কিন্তু ট্রাক ট্রাক পণ্য আমাদের সেলস হয়ে যায় আমাদের আরেকটি অফিস থেকে। মধ্যস্বত্বভোগী হটিয়ে যেন আমরা সাশ্রয়ী দামে আপনাদেরকে সর্বনিম্ন দামে যেন পণ্যগুলো আপনাদের ঘরে ঘরে হাতে হাতে পৌঁছে দিতে পারি। যেখানটাতে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থাকবে, আপনি থাকবেন, অর্থাৎ যিনি খাবেন ব্যবহার করবেন উনি থাকবে, আর আমরা যারা উৎপাদক বিক্রয়কারী তারা থাকবো, মাঝখানে কোনো মধ্যস্বত্বভোগী থাকবে না। এই উদ্যোগটা বাস্তবায়ন করার জন্যই মূলত আমরা এই অফারটা আপনাদেরকে দিয়েছি। তো ইতিমধ্যেই আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ এই 300 টাকার প্যাকেজের রিটার্ন অর্ডার আসতে শুরু করেছে। আজকে আমাদের প্যাকেজ যাবে প্রায় 40 থেকে 50টা, যার মধ্যে অনলাইনে অর্ডার আছে প্রায় 20 থেকে 25টা। তো চলেন এবার দেখি যে আমরা এই 300 টাকার কি কি জিনিস আপনাদেরকে দিচ্ছি, কোন কোন জিনিসের দাম 632 টাকা। প্রথমেই দিচ্ছি এই যে 2, 4, 6, 8, 10, 12 প্যাকেট egg stick noodles, 12 packet মজাদার চিকেন স্টিক নুডলস, বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত, একেবারে সতেজ টাটকা, খুবই উন্নত মানের কাঁচামালে তৈরি, যার মূল্য 240 টাকা। এরপরে কি দিচ্ছি, অ্যারাবিয়ান 2 প্যাকেট ভাজা লাচ্ছা সেমাই, 200 গ্রাম ওজনের এই সেমাইগুলো প্রতি প্যাকেটের খুচরা মূল্য হচ্ছে 60 টাকা, যার মূল্য দাঁড়ালো 120 টাকা, অর্থাৎ এইখানে গেল হচ্ছে 300 টাকার পণ্য। এরপরে কি দিচ্ছি, 4 প্যাকেট ভার্মিচিলি ভাজা সেমাই, খুবই স্বাস্থ্যসম্মত এবং উন্নত মোড়কজাতে মোড়ককৃত, ধুলা ময়লা খোলা সেমাইয়ের মতন কিছুই থাকবে না। প্রতি প্যাকেটের খুচরা মূল্য হচ্ছে 20 টাকা, 4 প্যাকেটের মূল্য হচ্ছে 80 টাকা। এই 380 টাকার হচ্ছে 480 টাকার হচ্ছে আপনার পণ্য গেল। এরপরে হচ্ছে 4 প্যাকেট হচ্ছে ইনস্ট্যান্ট নুডলস, এইটা কিন্তু ফ্রেশ ইনস্ট্যান্ট নুডলস, আপনারা জানেন মেঘনা কোম্পানির ফ্রেশ ইনস্ট্যান্ট নুডলস। এইটার 4 প্যাকেটের মূল্য হলো 80 টাকা। এই গেল হচ্ছে আপনার 520 টাকার পণ্য। 520 টাকার পণ্যর সঙ্গে আপনার 3 প্যাকেট হচ্ছে পাস্তা চিপস, যা আপনার ঘরে মেহমান অতিথি আসলে অথবা প্রতিদিনের বিকালের নাস্তায় আপনি স্বাস্থ্যসম্মত তেলে ভেজে নিজেরা গরম গরম মশলা দিয়ে পরিবেশন করতে পারেন, বিকালের নাস্তায় নিজেরাও খেতে পারেন। মাঝে মাঝেই কিন্তু আমরা সপরিবারে বাইরের চিপস না খেয়ে বাইরের একটা চিপসের যেই পরিমাণ চিপস পাবেন 20 টাকায়, এই প্যাকেটটা ভাঙলে তার থেকে 3 গুণ কিন্তু আপনার পাস্তা চিপস হয়ে যাবে। তো এইটার মূল্য হচ্ছে 60 টাকা 3 প্যাকেট। এরপরে হচ্ছে 2 প্যাকেট হলো আপনার মামা লিচু, এটা কিন্তু শাপলা ফুড প্রোডাক্টসের বিএসটিআই অনুমোদিত এবং শিশুদের বাচ্চাদের খুবই পছন্দের একটা সুস্বাদু খাবার। প্রতি প্যাকেটে আছে হচ্ছে 18 পিস লিচু, 2 প্যাকেট হচ্ছে 36 পিস। এইটার প্রতি প্যাকেটের খুচরা দাম হচ্ছে 36 টাকা, 2 প্যাকেটের মূল্য হচ্ছে 72 টাকা। এই 632 টাকার 27 আইটেম। কি কি 27 আইটেম? 12 প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস, 4 প্যাকেট ভাজা সেমাই, এই 16 প্যাকেট, 4 প্যাকেট হচ্ছে ইনস্ট্যান্ট নুডলস, এই 20 প্যাকেট, 3 প্যাকেট হচ্ছে পাস্তা চিপস 23 প্যাকেট, আর 2 প্যাকেট হচ্ছে লাচ্ছা সেমাই 25 প্যাকেট এবং 2 প্যাকেট লিচু, এই 27 প্যাকেট। আপনারা যদি কেউ মনে করেন যে আমি 2 প্যাকেট লিচু নিব না, আমার বাসায় বাচ্চা নাই, আপনারা চাইলে রিকমেন্ড করলে আমরা লিচুর পরিবর্তে 3 প্যাকেট আরও আপনাদেরকে 2 প্যাকেট লিচু সরিয়ে 3 প্যাকেট আপনাদেরকে আমরা ইনস্ট্যান্ট নুডলস অথবা 3 প্যাকেট সেমাই কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারি। তো এই হচ্ছে সর্বমোট 27 প্যাকেট পণ্য আপনারা পাচ্ছেন। 632 টাকার পণ্য হচ্ছে 300 টাকায়। কারা নেবেন, কেন নেবেন এবং আমরা কিভাবে পারি এই কথাটা আপনাদেরকে বলে দেই। আপনারা টাকা দিয়ে কিন্তু অর্ধেক কিনেন পণ্য আর অর্ধেক কিনেন বিজ্ঞাপন। অর্ধেক কিনেন হচ্ছে পণ্য আর অর্ধেক কিনেন বিজ্ঞাপন আর marketing খরচ। এইটা কিনেন হলো অর্ধেক আর অর্ধেক কিনেন হচ্ছে পণ্য। তো অর্ধেক যেহেতু পণ্য কিনেন, এমনিতেই 632 টাকার পণ্য সেই জায়গাতে 300 টাকায় দেয়া সম্ভব হয়। আর আমরা কেন পারি সেটা তো এর আগেও বলেছি, আবারও বলে দেই। এই প্রোডাক্টগুলো আপনাদের কাছে বিক্রি করতে আমাদের কোনো টেলিভিশন বিজ্ঞাপন লাগছে না। এই পণ্যগুলো আপনাদের কাছে বিক্রি করতে 3 হাত, 4 হাত, 5 হাত, 7 হাত পরে এই 7 হাত ব্যবসায়ীর লাভ, এই 7 হাত marketing খরচ, এই 7 হাতের ক্যারিং কস্ট কিন্তু লাগছে না, যার কারণে আপনারা এই সুবর্ণ সুযোগটা কিন্তু গ্রহণ করতে পারছেন। 632 টাকার এই রকমের 27 প্যাকেট পণ্য কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে মাত্র 300 টাকায়, যারা আমাদের শোরুম থেকে এসে নেবেন। আর যারা এটা অনলাইনে যারা খুচরা নেবেন, অনলাইনে যারা নেবেন আর কি, অনলাইনে যারা নেবেন সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি পাবেন মাত্র 330 টাকায়। আর যদি কেউ 20 প্যাকেজের উপরে মাল নিতে চান তার জন্য আরেকটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। 20 প্যাকেটের উপরে পণ্য নিতে চাইলে আপনারা আমাদের সঙ্গে যে ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে সেখানে যোগাযোগ করতে পারবেন। যারা সরাসরি আমাদের শোরুমে এসে পণ্যগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা এই ভিডিওর শেষে কিন্তু ডিটেলস করে একটি ভিডিওতে দেওয়া আছে, তারপর আমি আপনাদেরকে বলে দিচ্ছি। 11/2 অভয় দাস লেন, টিকাটুলি, ঢাকা। 11/2 অভয় দাস লেন। এটা সহজ ভাষায় বলতে গেলে অভিসার সিনেমা হলের পিছনের যে রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে অভয় দাস লেন। অর্থাৎ মতিঝিল শাপলা চত্বর থেকে যারা কামরুন্নেসা স্কুলের দিকে অথবা শহীদ নবী স্কুলের দিকে যেতে আপনার অভয় দাস লেন, এইটার কাছে একটা আনসার ক্যাম্প আছে, এই আনসার ক্যাম্পের পাশেই আমাদের বিল্ডিংটা অবস্থিত। আমাদের অফিস খোলা আছে সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এর মধ্যে আসলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন। তারপর আপনাদের চিনতে সমস্যা হলে ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আমাদের এখানে এসে আপনি এই সাশ্রয়ী দামে পণ্যগুলো সংগ্রহ করতে পারেন। সাশ্রয়ী মূল্যে সেরা পণ্য বিপণনকারী প্রতিষ্ঠান বাংলাদেশি 100 টাকার প্যাকেজ আইটেমের জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল উদ্যোগ নিয়েছে। আপনি থাকবেন, আমি থাকবো, মাঝখানে কোনো মধ্যস্বত্বভোগী থাকবে না। এবং বাংলাদেশের সর্বনিম্ন মূল্যে তো আমরা এই পণ্যগুলো পাইকারি বিক্রি করেই থাকি, পাশাপাশি খুচরা কাস্টমারদেরকেও আমরা এই সুযোগে আবদ্ধ করতে চাচ্ছি অনলাইনে। ইনশাল্লাহ আপনাদের দোয়া সহযোগিতা অব্যাহত আছে। আরও আপনাদের সাড়া মিললে আমাদের টার্গেট আছে, এখন প্রতিদিন আমাদের 25-30 প্যাকেজ মাল অলরেডি যাচ্ছে এবং রিটার্ন অর্ডার কিন্তু অলরেডি আসা শুরু করেছে। একটি পণ্যে যখন রিটার্ন অর্ডার আসে সেখানেই কিন্তু কোম্পানির সার্থকতা থাকে। তো রিটার্ন অর্ডার অলরেডি আসা শুরু করেছে। আমাদের টার্গেট যে প্রতিদিন এই প্যাকেজগুলো আমরা যেই অনলাইনে প্রায় 5টি থেকে 10টি প্যাকেজ করব, এই প্যাকেজগুলো আমাদের ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা থাকলে প্রতিদিন সারা বাংলাদেশে আমাদের মিনিমাম আমরা 100 প্যাকেট টার্গেট করেছি, কিন্তু এটা কোনো এক সময় প্রতিদিন 1000 প্যাকেটও ইনশাল্লাহ চলে যাবে যদি আপনাদের সহযোগিতা থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের দোয়া সহযোগিতা ভালোবাসা অব্যাহত থাকবে এই প্রত্যাশায় আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা Sharif trade international, Satar showroom, 11/2 Abhay Das lane, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।